আসসালামু আলাইকুম। যাদের ফোনের internet speed কম, এই ভিডিওটি তাদের জন্য। ছোট্ট একটি সেটিংসের মাধ্যমে আপনার ফোনের internet speed দ্বিগুণ করে ফেলতে পারবেন। কিভাবে internet speed দ্বিগুণ করবেন আসুন জানি। প্রথমে আমাদের ফোনের সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে এখানে দেওয়া আছে মোবাইল নেটওয়ার্ক, আমরা এটাতে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে দেওয়া আছে অ্যাক্সেস পয়েন্ট নেম, আমরা এটাতে যাব। এখানে লেখা আছে নিউ এপিএন, আমরা এটাতে ট্যাপ করব। এরপরে নেমের এখানে দিব আই, এরপরে লেখা আছে এপিএন, আমরা এখানে দিয়ে দিব আই। এরপরে স্ক্রল করলে নিচে দেওয়া আছে সার্ভার, সার্ভারে এখানে লিখতে হবে 5G। লেখার পরে আমরা সেভ দিয়ে দিব। এরপরে আমাদের ফোনটি একবার এরোপ্লেন মোড চালু করব, এরপর আবার বন্ধ করে দিব। বাস, আপনার কাজ শেষ। এখন আপনার ফোনের internet speed আগের চাইতে দ্বিগুণ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দিন, যখন প্রয়োজন হবে তখন দেখে নেবেন। এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।